বিসমিল্লাহির রহমানির রহিম। আর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি আল মামুন আপনাদের অনেক আপনাদের আবারও স্বাগতম ও ধন্যবাদ। তো আমি গত পর্বে বলেছিলাম যে আমি পার্ট টুতে আমি আপনাদের পিটি প্রো লাইট বক্স কাজটি দেখাবো। তো তারপরে রাসেল ভাই আমাকে বলল যে পিটি প্রো লাইট বক্স বা কিছু কিছু প্লাগইনের কাজ আমাদের পরবর্তী টিউটোরিয়াল মানে গত টিউটোরিয়াল বা আবাসিক বেসের টিউটোরিয়াল অসংখ্যবার দেখা হয়েছে। সো যার কারণে উনি মানা করলো নতুন কিছু টিউটোরিয়াল বা নতুন কিছু ইফেক্ট নিয়ে টিউটোরিয়াল বানাইতে। তো সেক্ষেত্রে আমি তখন নেটে মানে একটু খুঁজতে খুঁজতে একটা ইফেক্ট আমি পাইলাম। তো ইফেক্ট অনেক সুন্দর, যে ইফেক্টটা আপনারা আপনার টেমপ্লেটে খুব সহজে ইউজ করতে পারবেন। যেটা হলো যে এই যে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি একটা ইমেজের উপর যদি কার্সর রাখি, সাইড থেকে বা উপর থেকে লেফট থেকে হোভার হয়ে কিছু কিছু মনে করেন যে অ্যানিমেশন আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্য। তো এই অ্যানিমেশনটা মানে এটা css three এবং jQuery হালকা কিছু কাজ। তো দেখতে অনেক কঠিন মনে হলো, কাজটা অনেক সহজ এবং সিম্পল। এটা আপনারা নিজেরাও করতে পারবেন, হয়তো আপনারা জানেন না যে নামটা কি বা হয়তো বা সোর্সটা পাননি, আর যারা পাইছেন তারা তো করছেনই। তো যারা জানেন তাদের উদ্দেশ্যে বলতেছি না, যারা না জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা খুব সহজ এবং সিম্পল একটা কাজ। তো আমি কাজটা দেখাচ্ছি। তো কাজটা এটা হলো css three, মূলত css three একটা কাজ। যেহেতু আমি আপনাদের পিটি প্রো টিউটোরিয়ালটা দেখাইতে পারলাম না, তো টাইমটা নষ্ট না করে আমি আপনাদের জন্য এই টিউটোরিয়ালটাই নিয়ে আসলাম। তো এটা অনেক সুন্দর একটা টিউটোরিয়াল। তো আপনি আপনি যদি গুগলে গিয়ে C S S three incontent master লিখে যদি আপনি সার্চ করেন, তাহলে আপনি এই হেডিংটুকু আপনি দেখতে পারবেন, যেটা হলো ব্রুনো, আমি আসলে ইংলিশ খুব কম পারি, ব্রুনো ব্রুনোটস, যাই হোক, ইন কন্টেন্ট গিটহাব। তো গিটহাব থেকে আপনি এটা নিতে পারেন। তো আমি যদি পেজটা হোভার করি তাহলে আমার এই গিটহাবের এই পেজটি আসবে, এই যে এই পেজটি গিটহাব থেকে এই পেজটি আসবে। তো এই পেজটি থেকে একটা ডাউনলোড ফাইল আছে, আমরা ডাউনলোড এটা করে নেব। তো ইন কন্টেন্ট ইন কন্টেন্ট এখানে how to use, এটা কেমনে আমরা ইউজ করতে পারি। তো এখানে বলেছে যে css এ দুইটা ফাইল আছে, একটা হলো স্যাস কম্পাইল, একটা হলো লেস কম্পাইল। তো দুটো ফাইলেই সমান, আপনার ইচ্ছা আপনি কোনটা নেবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপর আপনি যে কাজটা করবেন, put the code below in your H T M L document. আপনার html ডকুমেন্টে আপনি একটা ডিপ নেবেন, যে ডিপের যতগুলো ইমেজ আপনি করতে চান ঠিক সেভাবেই আপনি এই ইমেজগুলো কপি করে বসাই দেবেন। দেওয়ার পর মানে আপনি কপি করে বলতে ডিপ নেবেন, ডিপের ক্লাসের নাম থাকবে পিক। এখানে আপনি কোনো চেঞ্জেবল করতে পারবেন না, কারণ এটা ওদের ডিফল্টভাবেই দেওয়া আছে ওদের css এ। তো আমরা ডাউনলোড করার পর আমরা দেখলে বুঝতে পারবো আসলে কি আছে ওখানে। তারপর ইমেজ, আপনারা আপনার ইমেজ কল করবেন, তারপর একটা স্প্যান নেবেন যে ইমেজটা আপনাদের কিভাবে হয়ে আসবে, তারপর একটা হেডিং থাকবে বা একটা পি থাকবে। আপনারা যদি কোনো ডিসক্রিপশন দিতে চান, যখন এখানে পি আছে, এখানে যদি আপনারা অনেক কোনো আপনাদের কিছু বিস্তারিত তথ্য বা ইমেজ সম্পর্কিত কোনো তথ্য দিতে চান, সেটা আপনাদের ব্যক্তিগত হবে, সেটা আপনারা চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে মূলত চেঞ্জেবল মানে আমি এখন কাজটা দেখাচ্ছি, দেখাবো আপনাদের। তো আমি একটা টেমপ্লেট আপনাদের জন্য মানে সিম্পল একটা টেমপ্লেট আর কি রান করে দেখালাম। এই টেমপ্লেট, আমি টেমপ্লেট এই জায়গাটাতেই কাজটা করব, ফুটারের ঠিক আগেই। তো আমি কাজটা করার আগে আমি গিটহাব থেকে এটা ডাউনলোড করে নিয়ে নিই।
তো ইনকন্টেন্ট মাস্টার আমি আবারও বলতেছি, আপনারা গুগলে গিয়ে লিখবেন C S S three incontent master বা jQuery ইফেক্টও লিখতে পারেন। তো এখানে হালকা কিছু jQuery কাজ আছে, তো সমস্যা নেই, আমরা পরবর্তীতে দেখতেছি। তো ডাউনলোড জিপ, আমি ডাউনলোড এটা যদি করি তাহলে আমি কি পাবো এখান থেকে সেতটুকু আপনারা দেখেন। তো ডাউনলোড করার পরে একটা জিপ ফাইল আসবে one point seven nine M B. আমার ডেস্কটপে আমি নিলাম, সেভ করলাম অলরেডি, কারণ আমি এটা অলরেডি ডাউনলোড দিয়েছি, একটু আগে আমি দিলাম। যাই হোক, আপনারা ডাউনলোড এটা দিয়ে নেবেন। তো ডাউনলোড দেওয়ার পর আপনারা যেটা ডাউনলোড দেওয়ার পর জিপ ফাইলটা এক্সট্রাক্ট করবেন। তো জিপ ফাইলটা এক্সট্রাক্ট করার পর এই যে ইনকন্টেন্ট মাস্টার, ইনকন্টেন্ট মাস্টারের পর এখানে অনেক ফাইল থাকবে আর কি। আপনি সবগুলো কেটে দিয়ে আপনি যে জিনিস কয়টা রাখবেন, css টুকু রাখবেন, css ফোল্ডারটা রাখবেন, আইএমজিটা রাখবেন যেহেতু ইমেজগুলো ওখানে আছে, লিভসটা রাখতে পারেন মডার্নাইজারের জন্য, আর আপনি ইন্ডেক্সটা তো আপনার রাখতে হবে। তো এটা যদি আপনি আপনার নোটপ্যাডে ওপেন করেন তাহলে আপনি দেখতে পারবেন যে এরা আসলে কাজটা কি করছে। এরা আসলে যা করছে এখানে, এখানে অনেক কিছু থাকবে। আমি শর্টকাট ওয়েতে আপনাদের কাজটা দেখাচ্ছি, আমি এটা ওপেনও করছি না। তো আগে আমি আমার এই টেমপ্লেটটাতে, আমি যে টেমপ্লেটটাতে আপনাদের কাজটা করে দেখাবো সেই টেমপ্লেটটাতে আমি css ফাইলটা অ্যাড করে নিই। তো css আমি আগেই বলেছিলাম যে এখানে লেস কমপ্লিট বা সেস কমপ্লিট দুইটা যে কোনো একটা css আমি নিতে পারি। তো আমি সেসটাই নিলাম বা লেসটাই নিলাম, ওটা কোনো সমস্যা না। তো কপি করে আমি আমার css ফোল্ডার, এখানে css ফোল্ডার যেহেতু আমার নেই, শুধু বাইরেই পেস্ট করে দিলাম, কোনো সমস্যা নেই। তো এখান থেকে আমি কল করে নিব। তো নেয়ার পর আমি এখানে কি করতে পারি, তাই না? তো আমার টেমপ্লেট আমি কল করে নিই, রিলেশন কন্ট্রোল ধরে ডি দিলাম, হার্প লিঙ্ক, এখানে রিনেম কপি, কপি করে আমি আমার টেমপ্লেটে এখানে বসাই দিলাম। তো আমার সিএসএসটা কল করা হয়ে গেল। তো তারপর গিটহাবে কি বলছে আপনি একটু পড়তে পারেন এখানে ব্যাপারটা। তো তারপর গিটহাবে বলছে যে লেস কমপ্লিট বা একটা কমপ্লিট করার পর আপনি কি করবেন, এই যে এখানে আমরা ডেমো ফাইলগুলো দেখতে পারি, ক্লাসগুলো কোন ক্লাস ইউজ করলে কোন ইফেক্ট আসবে এখানে সুন্দরভাবে বলা আছে। তো আমি শুধু আপনাদের কাজটা করে দেখাবো আর কি। তো আমার এই সিএসএসটা আমাদের মানে নেওয়া হয়েছে, আমার জিপ ফাইল থেকে সিএসএসটা পাইছি। তো তারপর আমাদের কি করতে হবে, এই ডিপ নিতে হবে একটা। তো ডিপ নিতে হবে, ডিপ ক্লাস এটা পিক আর কি, পিক নামে একটা ক্লাস থাকবে, তার ভিতরে আইএমজি সোর্স আইএমজি থাকবে একটা, যার ক্লাস নাম থাকবে পিক ইমেজ এবং ওটা অল্টারেট পিক। এটা যেভাবে আছে আপনি এভাবেই দেন, কোনো সমস্যা নেই। তারপর স্প্যান, স্প্যান ক্লাস নেবেন একটা, স্প্যান ক্লাস নেওয়ার পরে পিক ক্যাপশন এতটুকু আপনাকে দিতে হবে পিক ক্যাপশন, কারণ এটা হলো আপনার ডিফল্ট হবে css যেটা আছে আর কি ওখানে। তো পিক ক্যাপশন দেওয়ার পর এখানে আপনি দেবেন যে button to top, span class নিলেন একটা, এখানে বাটন টু টপ দিলেন। স্প্যানের ভিতরে আপনি কি নেবেন, আপনি যদি এইচ ওয়ান নিলেন, তারপর আপনি কি নিলেন, পি নিলেন, ঠিক আছে। আপনি যদি সাম ডিসক্রিপশন, তার মানে ঠিক আছে আমরা এতটুকু কপি করে নিই, কপি করে আমার টেমপ্লেটে বসে নিয়ে দেখি কি আসে। তো কপি করে আমার টেমপ্লেটে আমি যে জায়গাটাতে নিব শেষের দিকে নেই, ফুটারের আগে এই জায়গাটাতে আমি কপি করে দিলাম, কন্ট্রোল ধরে ভি, কপি আমার হয়ে গেল। তো আমরা তার আগে একটা ডিপ নিই, যেহেতু আমরা এখানে অনেকগুলো কাজ করব। Div plus incontent master, incontent master effect, incontent master effect. তো এই হলো একটা ডিপ নিলাম, ডিপ নেওয়ার পর কন্ট্রোল ধরে ভি দিলাম, সেভ দিলাম। তো দেওয়ার পর আমি আসলে কিন্তু আমি সময়ের সংক্ষিপ্ততার ক্ষেত্রে আমি ওদের ইমেজগুলো আপনাদের কপি করে দেখাচ্ছি, শুধু আমি দেখ আমি শুধু আপনাদের এতটুকুই দেখাচ্ছি যে আপনারা কাজটা কেমনে করতে পারেন। আসলে একটা কথা আপনাদের না বললেই নয়, আসলে টিউটোরিয়াল বলে কোনো অপশন নেই, যা করার আপনাকে কিন্তু নিজেই করতে হবে। টিউটোরিয়াল থেকে আপনি শুধু আপনার গাইডলাইনটা পেতে পারেন যে কোন সোর্সটার নাম কি বা কোনটা কি কাজ, এর বাইরে আপনি কোনো কিছু কিন্তু পাবেন না। বাকি সোর্সগুলো আপনাকে আমি আসলে গুগল সার্চ করে আপনাদের একটা জিনিসই বারবার দেখাচ্ছি যে আপনারা যাতে যে কোনো কিছু গুগল থেকে আপনারা সার্চ করে নেন, যাতে আপনাদের গুগল সার্চ করার অভ্যাসটুকু হয়। অভ্যাসটুকু করার জন্য আমি বারবার দেখাচ্ছি। যাই হোক, আমি ইমেজ ফোল্ডারটা কপি করে আমি আমার টেমপ্লেটে নিলাম। তো কথা একটু বেশি বললাম, মাফ করবেন। তো ইমেজ নেওয়ার পর আমি যদি এটাকে রান করি, আমি নিচের দিকে দেখতে পারবো আমার কিন্তু একটা ইফেক্ট চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা ইফেক্ট চলে আসছে। তো সেক্ষেত্রে আমি এখানে এইচ ওয়ানের নাম পিক টাইটেল আছে, আমি এখানে না দিয়ে আমি দিই this is heading one, this is heading one. আর এখানে কন্টেন্ট আমি কিছু ধার নেই, এখান থেকে উপর থেকে কিছু কন্টেন্ট ধার নিয়ে এখানে পেস্ট করে দিই, যেমন এতটুকু কপি করলাম, কপি করে যদি আমি পি এর এখানে পেস্ট করে দিই, কন্ট্রোল ধরে ভি সেভ, দেওয়ার পর যদি আমি রান করি, এই যে কাজ ধরলে এই যে কন্টেন্ট শো এটা চলে আসছে, খুব সুন্দরভাবে কিন্তু ইফেক্টে চলে আসছে। তো এটা যদি টপ থেকে উপরে আসতেছে, তো ইফেক্টগুলো আপনারা পরবর্তীতে দিয়ে পারবেন, মানে দিয়ে নিতে পারবেন। সেটা হলো যে আপনি কি করবেন, আমি কিছু ডিপ নেই এখানে, এই ডিপটাই কপি করে নিই, copy, control V, control V, control V, আমি চারটা ইফেক্ট নিলাম এখানে, ঠিক আছে। তো চারটা ইফেক্ট নিয়ে আমি চারটা ইফেক্টের এখানে কাজ করব। তো প্রথমে কাজটা করেছি আমি pic caption bottom to top. তো আপনি আমি যে source file ডাউনলোড করেছি, source file মধ্যেও আপনাদের এখানে কিন্তু এই ফাইলটাও যদি আপনি রান করেন ইন্ডেক্সটা, তাহলে কিন্তু আপনি ক্যাপশনগুলো ধরতে পারবেন। বা গিটহাবের যে ফাইলটা আছে, তো গিটহাবের যে ফাইলটা আছে, গিটহাব থেকে এখানে যে আপনার ক্লাসগুলো আইডেন্টিফাই করে দেওয়া আছে, সেই ক্লাসগুলো আপনি ইউজ করতে পারেন। তো ঠিক আছে, আমি এখানে সংক্ষিপ্ত আকারে সংক্ষিপ্তভাবে আমি css শুধু কল করে কপি করে করে পেস্ট করে আপনাদের দেখাচ্ছি, শো করাচ্ছি যে টপ টু বটম কি ইফেক্ট দেখবে এখানে। তো বটম টু দিয়েছি, বটম টু টপ, এখানে যে ডট চিহ্নটা আছে, ডট চিহ্নটা ভুল করে নেবেন না, কারণ এটা ক্লাসের চিহ্ন, আমরা কিন্তু একটা ক্লাস এখানে নিয়ে নিয়েছি। তো টপ টু বটম আমাদের টেমপ্লেট আমরা নিই, বটম টু টপের জায়গায় টপ টু বটম। তারপর আর কি আছে, ইফেক্টগুলো আমরা এখান থেকে রোটেট ইন, কপি কপি করে এখানে দিলাম রোটেট ইন। আপনি এখানে আপনার মনে করেন যে একটা ওই গ্যালারিতে আপনি যে ইফেক্টগুলো রাখতে চাচ্ছেন বা যে ইফেক্টগুলো আপনি দেবেন, শুধু এভাবে আপনি দেবেন এবং কন্টেন্ট যা রাখতে চাচ্ছেন এভাবেই দেবেন। খুব সিম্পল একটা কাজ, হয়তোবা যারা জানেন তারা জানেন, যারা জানেন না তারা হয়তো হয়তো নামটা জানেন না বা কেমনে কাজ করবেন, যারা নতুন তারা খুব ভয় পাইছেন, এই জন্যই আর কি। তো ওটা কোনো ব্যাপার না, আমি আপনাদের খুব সহজভাবে কাজটা দেখাই দিলাম। তো এখন যদি আমি যে টেমপ্লেটটা রান করি, রান করার পর আমি দেখবো এই যে আমার ইফেক্ট হয়ে আসতেছে, এই যে তো আপনারা এটা বাসায় আপনাদের রুমে আপনারা একা একা এটা প্র্যাকটিস করবেন। তো বলা যায় এটা একটা বোনাস ক্লাস, আসলে টিউটোরিয়ালের আওতায় এটা পড়ে না, তো জাস্ট ওই একটা কারণেই আমি আপনাদের দেখালাম। তো সমস্যা নেই, আপনারা এটা প্র্যাকটিস করেন। আগামী টিউটোরিয়ালে আমি খুব সুন্দরভাবে নতুন নতুন কিছু জিনিস নিয়ে আসবো। তো সে পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আবার শেষ করছি। আর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি আল মামুন।